শীতকালে গোলাপ গাছে শুধুমাত্র এই জিনিসটি 8 থেকে 10 দানা ব্যবহার করলে আপনার গোলাপ গাছে প্রচুর পরিমাণে ফুল ও কুঁড়ি খুব সহজেই আপনি পেতে পারবেন। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজকে আবার একটি নতুন ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের ভিডিওতে আপনাদেরকে বলবো যে এই শীতকালের মধ্যে আপনারা গোলাপ গাছে কিভাবে এরকম সুন্দর সুন্দর প্রচুর ফুল পেতে পারবেন, তার সাথে সাথে গাছের স্বাস্থ্যটাও খুব ভালো রাখতে পারবেন এবং গাছের যে সমস্যাগুলো হয় এই গোলাপ গাছে, প্রধানত কুঁড়ি না আসা বা কুঁড়িগুলো ঝরে যাওয়া বা গাছের পাতা কুঁকড়ে যাওয়া, এই সমস্ত রোগ থেকে কিভাবে গাছকে রক্ষা করবেন। তাই ভিডিওটি একটু স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, তাহলে সমস্ত প্রসেসটা বুঝতে পারবেন। আর ভিডিওটি শুরু করবার আগে আপনাদেরকে বলতে চাই যে আপনারা যদি এই চ্যানেলের মধ্যে নতুন ভিডিও দেখছেন তাহলে কিন্তু চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন আজকে ভিডিওটা আমরা শুরু করে নিই। আপনার বাড়িতে যদি গোলাপ গাছ আছে আর সেই গাছটি এখনও অবধি ভালোভাবে ফুল দিতে পারছে না বা কুঁড়ি একদমই আসছে না, তাহলে সর্বপ্রথম এক্ষুনি আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো এই গাছে যত ডালপালা রয়েছে বা পাতা রয়েছে সেগুলোর ডগার দিকের অংশগুলোকে কিন্তু আপনারা ছেঁটে ফেলবেন এবং গাছের মধ্যে যত শুকনো ফুল, কুঁড়ি, পাতা এই সমস্ত রয়েছে এগুলোকেও কিন্তু গাছ থেকে অবশ্যই ছেঁটে ফেলবেন। তাহলে কী হবে, সেই সমস্ত জায়গা থেকে নতুন নতুন ডালপালা শাখা প্রশাখা বের হবে। এবং গোলাপ গাছে কিন্তু এই প্রুনিংটা সত্যি খুবই গুরুত্বপূর্ণ জিনিস। যদি আপনি গোলাপ গাছে প্রুনিং না করেন তাহলে কিন্তু এরকমভাবে সুন্দর সুন্দর ফুল গাছে ফোটাতে পারবেন না। এই গোলাপ গাছে আর একটা সমস্যা কিন্তু দেখা যায়, সেই সমস্যাটা হচ্ছে গাছে পোকামাকড়ের আক্রমণ এবং ফাঙ্গাসের আক্রমণ। এইখান থেকে বাঁচতে হলে কিন্তু আপনাদেরকে অবশ্যই কোনো ভালো মানের কীটনাশক এবং ফাঙ্গিসাইড গাছের মধ্যে স্প্রে করতে হবে। অনেক সময় লক্ষ্য করছেন হয়তো যে গোলাপের যে পাতাগুলো থাকে সেগুলো কুঁকড়ে কুঁকড়ে যায় অথবা ফুল ভালো করে ফুটতে পারে না, ফুলের চারপাশে কীরকম একটা কালো কালো দাগ হয়ে যায়। এগুলো কিন্তু প্রধানত বিভিন্ন ধরনের পোকামাকড় ও ছত্রাকের আক্রমণের ফলে হয়ে থাকে। তাই আপনারা যদি কোনো একটি ভালো মানের কীটনাশক এবং ছত্রাকনাশক সপ্তাহে একদিন করে গাছে স্প্রে করেন তাহলে কিন্তু যথেষ্ট। এটি স্প্রে করলেই কিন্তু আপনার কাছে যত আনুষঙ্গিক রোগ, পোকামাকড় অথবা ফাঙ্গাসের অ্যাটাক থেকে গাছটা রক্ষা পাবে এবং যত কুড়ি ও ফুল আসবে সেগুলো খুব ভালোভাবে ফুটতে পারবে। এই শীতকালের মধ্যে গোলাপে আর একটা সমস্যা দেখা যায়, যেটা হচ্ছে গাছের গোড়ায় জল বসা। গাছের গোড়ায় যদি জল বসে তাহলে কিন্তু আপনার গাছের গ্রোথও হবে না আর আপনি ভালোভাবে ফুলও গাছে পেতে পারবেন না। তাই অবশ্যই একদিনের গ্যাপে গ্যাপে গাছের গোড়ায় জল দেবেন অথবা গাছের মাটিটা আগে ভালোভাবে বুঝে নেবেন যে শুকিয়ে গেছে না ভিজে আছে, তারপর গাছের গোড়ায় জল দেবেন। এই সময় কিন্তু আপনারা গোলাপ গাছে এই যে সারটা দেখাচ্ছে, যে সাদা সাদা দানাদার সার, এটা ব্যবহার করতে পারেন। এই সারটার নাম হচ্ছে ডিএপি। ডিএপি সার আপনারা যে কোনো রাসায়নিক সারের দোকানে কিন্তু পেয়ে যাবেন। আর এই ডিএপি খুবই ভালো একটি সার, যেটি আপনার গাছের গ্রোথ বৃদ্ধি করতে, গাছে প্রচুর পরিমাণে ফুল ও কুঁড়ি আনতে কিন্তু খুবই সহায়ক। এটি ব্যবহার করার নিয়ম আপনাদেরকে বলে দিই। এটা ব্যবহার করার জন্য মোটামুটি 8 থেকে 10টি দানা 10 ইঞ্চি টবের জন্য আপনারা গাছের গোড়ার মাটিতে ভালোভাবে ছড়িয়ে ছিটিয়ে দেবেন, তারপর গাছের গোড়া ভর্তি করে জল দিয়ে দেবেন। এটা আপনারা মোটামুটি 10 থেকে 12 দিন অন্তর অন্তর নিজেদের গাছে ব্যবহার করতে পারেন। তাহলে বন্ধুরা, এই শীতকালে আপনারা আপনাদের গাছে কি সার ব্যবহার করবেন, স্পেশালি গোলাপ গাছে, যাতে করে গাছের স্বাস্থ্য ভালো থাকে, প্লাস এই গাছে প্রচুর পরিমাণে ফুল ও কুঁড়ি আনতে পারেন, তাহলে কিন্তু নিঃসন্দেহে এই সারটি ব্যবহার করতে পারেন। এবং তার সাথে সাথে যে যত্নগুলো বললাম সেগুলো অবশ্যই ফলো করবেন, তাহলে কিন্তু আপনার গাছেরও গ্রোথ ভালো হবে আর ফুলের সংখ্যাও বেশি পাবেন। তাহলে আজকের ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওটিকে অবশ্যই আপনারা একটা লাইক করে দেবেন, আর এই চ্যানেলের মধ্যে যদি আপনারা নতুন ভিডিও দেখছেন তাহলে চ্যানেলটাকেও একটু সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য একটি গাছ সম্পর্কিত ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকুন আর নিজেদের গাছের যত্ন করুন।